হ্যালো বন্ধুরা, উপদেশ বাণী থেকে সবাইকে স্বাগতম জানাই। বন্ধুরা, আজকে বুঝতেই পারছেন কোন বিষয়টি নিয়ে আলোচনা করব। আমাদের অতি পরিচিত নাগ ও নাগমণি সম্পর্কে আজ আমি আলোচনা করব। আমরা ছোটবেলা থেকে শুনে আসা যে সাপের মণি আছে, আর সাপের মণি যার কাছে থাকে সে অনেক ধনবান হয়ে থাকে, আর যা ইচ্ছা তাই করতে পারেন। আজ আমরা জানব বাস্তবে কি Naagin আছে, নাগিনের মণি দেখতেই বা কেমন হয়, আর তা কিভাবে বা নেওয়া সম্ভব, সেই সম্পর্কে বিস্তারিত জানাবো। তার আগে বন্ধুরা বলে রাখি, যারা এখনও আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অর্থাৎ নতুন দেখছেন, তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। এতে করে নাগমণি ও নাগ সম্পর্কে আরও সব আকর্ষণীয় ভিডিও পৌঁছে যাবে আপনার কাছে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করুন। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক। তার আগে বলে রাখি বন্ধুরা, নাগ সম্পর্কে আপনাদের কি কি মতামত রয়েছে তা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। চলুন নাগমণির আসল রহস্য জানা যাক। শাস্ত্র মতে বলা হয়ে থাকে যে নাগমণি শুধুই নাগরাজের কাছেই থাকে। নাগমণি এতটাই উজ্জ্বল হয়ে থাকে যে এটা গহীন অন্ধকারে রাখলেও তার চারপাশে আলোকিত হয়ে যায়। শাস্ত্র অনুযায়ী বলা হয়ে থাকে যে কেউ যদি ওই অতি মূল্যবান নাগমণি পেয়ে যায়, সে রাতারাতি ধনী হয়ে যায়। সেই ব্যক্তি যা কিছু তাই করতে পারে, সে অন্য কারোর রূপও ধরে থাকতে পারে। কিন্তু প্রান্ত এই ধারণায় রয়েছে যা কিনা যুগ যুগ ধরে চলে আসছে। এই সকল প্রান্ত ধারণা এমনভাবে আমাদের মাথার মধ্যে ঢুকে গেছে যে যা কিনা আমরা সত্য বলে মনে করে থাকি। প্রিয় বন্ধুরা, আসলেও কি সাপের মাথার মণি রয়েছে? কেউ বলে যে সাপের ওপর থাকে নাগমণি, আবার কেউ বা বলে সাপের মাথার ওপর থাকে, আবার কেউ বা বলে নাগমণি থাকে সাপের মাথার ভেতরে। কিছু কিছু মানুষ বলে থাকেন যে বৃষ্টির ফোঁটা সাপের মুখের ভেতর গেলে নাগমণির সৃষ্টি হয়। আসলে কি বন্ধুরা, এগুলো কি সত্য? এটা কি সম্ভব? বাস্তবে সম্ভব? আজ পর্যন্ত কেউ কি নাগমণি পেয়েছে? অমাবস্যার রাত হলো এই নাগমণি সংগ্রহের সঠিক ও উপযুক্ত সময়। তবে বন্ধুরা, তা শুধু নাটক বা সিনেমায় সম্ভব তা কিন্তু নয়, বাস্তবেও নাগ ও নাগমণি রয়েছে। যারা কিনা নাগ অর্থাৎ যাদের নাগমণি রয়েছে তারা ইচ্ছে মতো রূপও বদল করতে পারেন। ইচ্ছাধারী নাগ ও নাগিনের গল্প জানেন না এমন মানুষ খুঁজে পাওয়া দায়। তবে এই ইচ্ছেধারী নাগ নাগিনী কোথায় বা থাকে, চলুন জেনে নেওয়া যাক।
প্রচলিত ধারণা অনুযায়ী নাগমণি দেখতে হীরার মতন, তবে বাস্তবেও একটি মণি যা কিনা একটি মুক্তোর মতন হয়। আর যেসব সাপের মাথার মধ্যে নাগমণি পাওয়া যায় সেই সাপগুলো মূলত ইন্দোনেশিয়া, মালয়েশিয়া এবং ভারতে পাওয়া যায়। আর বন্ধুরা, জেনে অবাক হবেন যে সাপের কাছ থেকে যে মণিটি পাওয়া যায় সেটা আসলেও মণি নয়, আর তা কোনো মহামূল্যবান হিরেও নয়। এটা আসলে সাপের বিষ। যখন সাপের বয়স বৃদ্ধি পায় তখন বিষ শুকিয়ে পরিণত হয় এক কঠিন পদার্থে। আর এটা দেখতেই অনেকটা সাপের মণির মতো মনে হয় আর অনেকটাই কোকরাজ পাথরের মতো দেখতে হয়। প্রিয় বন্ধুরা, সাপের এই মণি তো অতি মূল্যবান অবশ্যই, কারণ সাপের বিষ দিয়েই তৈরি হয় নানাবিধ ঔষধ যা কিনা মরণব্যাধি অসুখ থেকে বাঁচাতে পারে। সাপের বিষ যেমন প্রাণ কেড়ে নেয়, ঠিক তেমনই রোগ সারাতেও কাজে লাগে। তাই তো বন্ধুরা, এই সাপের মণিকে এতটা মূল্যবান বলা হয়েছে। তো বন্ধুরা, এ ছিল আজকের আয়োজন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাতে ভুলবেন না। আর সেই সাথে আমাদের চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। এতে করে সকল নোটিফিকেশন পৌঁছে যাবে আপনার কাছে। ধন্যবাদ সবাইকে।